আপনাদেরকে সবাইকেও আমি ধন্যবাদ জানাই আমাকে স্বাগতম বলার জন্য। প্রথম প্রশ্নটা হচ্ছে যে নির্বাচনের তারিখ নিয়ে, এটা আমরা একাধিকবার বলেছি, একাধিকবার বলেছি। নির্বাচনের তারিখ নিয়ে আপনারা কাছে যা ইনফরমেশন, আপনাদের কাছে যা ইনফরমেশন, আমার কাছে এর থেকে বেশি কোনো ইনফরমেশন নাই। সুতরাং এই যেগুলো আপনারা পত্রপত্রিকায় প্রকাশিত হচ্ছে, যে ধারণা আপনারা পাচ্ছেন, আমিও সেই ধারণাই পাচ্ছি। যেদিন আমি সুস্পষ্টভাবে শিডিউল ঘোষণা করবো, নির্বাচনের তারিখের অন্তত 2 মাস আগে আপনারা জানতে পারবেন যে নমিনেশন কবে সাবমিট করতে হবে, উইথড্রয়ালের ডেট কবে, আপিলের ডেট কবে, প্রতীক বরাদ্দের ডেট কবে, ইত্যাদি ইত্যাদি সব কথা জানতে পারবেন। এটা নির্বাচনের তারিখের ন্যূনতম 2 মাস আগে কথা, রাখুন, 2 মাস আগে জানতে পারবেন। তারপরে আপনি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের কথা বলছিলেন। দেখুন, 5ই অগাস্টে আমরা যারা ঢাকায় ছিলাম, এমন ভয় ভীতির মধ্যে ছিলাম, কারণ পুলিশ স্টেশন অপারেশনাল ছিল না, ল এনফোর্সমেন্ট বলতে কেউ নাই। তারপর তাড়াতাড়ি আর্মির কিছু ক্যাম্প ট্যাম্প সৃষ্টি করা হলো, চারিদিকে ডাকাতির খবর পাওয়া যাচ্ছিল মোহাম্মদপুর, মিরপুর ইত্যাদি এলাকায়। মানুষ সহযোগে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করেছে। এখন কি আমরা সেই অবস্থা থেকে অনেক ভালো করে ফেলেছি না আমরা? এখন কি সেরকম লাগে? এখন তো অন্তত নিরাপদে ঘুমাতে পারছে না, এমন তো না। যে সমস্ত দেশে এই ধরনের অভ্যুত্থান হয়েছে, বিপ্লব হয়েছে, আপনি সুদানে যান, দেখেন যে মানুষ ঘুমাতে পারে কিনা, কি ধরনের অবস্থা বিরাজ করছে। সেই দিক থেকে আমি বলবো যে আল্লাহর রহমতে বাংলাদেশ অনেক ভালো আছে, অনেক ভালো আছে। এই ধরনের একটা গণ অভ্যুত্থানের পরে একটা দেশে যেরকম হওয়ার কথা, আমরা কিন্তু সেরকম অবস্থার মুখোমুখি হই নাই। এটা আল্লাহর একটা বিশাল রহমত আমি বলবো। এবং জনগণের চেষ্টায় অন্তত দিন দিন একটা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হচ্ছে। আমি মনে করি যে নির্বাচনের যে তারিখ আসতে আসতে ইনশাল্লাহ everything will be in place. এবং আমি এটাকে একটা বড় চ্যালেঞ্জ হিসেবে মনে করছি। চ্যালেঞ্জ তো ডেফিনেটলি is there, আপনারা তো জানেন, challenge is definitely there, but এটা উতরাতে পারবো বলে এই বিশ্বাস আমার আছে। এটা উতরাতে পারবো। আইন শৃঙ্খলা পরিস্থিতির যে চ্যালেঞ্জটা রয়ে গেছে, বিশাল একটা চ্যালেঞ্জ রয়ে গেছে, এই চ্যালেঞ্জটা আমরা সব আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা নিয়ে এই চ্যালেঞ্জটা আমরা উতরাতে পারবো বলে আমার বিশ্বাস। আপনি জানেন কি দেখেন, আমাদের নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে নির্বাচন করে দেওয়া।
পলিটিশিয়ানরা ঠিক করেন কনস্টিটিউশন কি হবে, আইন কি হবে, তারা ঠিক করেন। এখন আলোচনা করে যদি এখন রাজনৈতিক বক্তব্য বিভিন্ন রকমের শুনতে পাচ্ছি, যেদিন কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট হবে, যে পদ্ধতি ডিফারেন্ট হবে, আমরা তো we are guided by the constitution and the existing law. কারণ ওই কনস্টিটিউশন না বদলানো পর্যন্ত বা আইন না বদলানো পর্যন্ত আমরা তো আগের নিয়মেই প্রস্তুতি নিব, এটা স্বাভাবিক, এটাই প্রত্যাশা।
আরেকটা সম্পূরক প্রশ্ন, সেটা হলো আইন শৃঙ্খলার বিষয়। আপনি জানেন যে আমাদের এই দক্ষিণ অঞ্চল একসময়
আইন শৃঙ্খলার বিষয়টি
জি জি, আইন শৃঙ্খলা এবং যে পূর্বের ইতিহাস আমরা দেখেছি যে একটি অবাধ গ্রহণযোগ্য নির্বাচন করতে গেলে আপনার সর্বপ্রথম হচ্ছে ভোটার তালিকা হালনাগাদ এবং হচ্ছে আইন শৃঙ্খলা, যে অবৈধ অস্ত্র এবং তালিকাভুক্ত সন্ত্রাসীদের গ্রেপ্তার, এটা আপনারা কবে নাগাদ?
এটা ওই শিডিউল ঘোষণার আগেই কর্মকাণ্ড শুরু। এখন তো মোটামুটি চলছে, তলে তলে চলছে, আপনারা হয়তো জানছেন না। এখন ডেফিনেটলি ইলেকশনের আগে এই ড্রাফটটা দেওয়া হবে যে অবৈধ অস্ত্র যাদের কাছে আছে একটা ড্রাইভ দেওয়া হবে। আর দেখেন, যখন একটা রেগুলার গভর্নমেন্ট ছিল আগে, রেগুলার পলিটিক্যাল গভর্নমেন্ট, তখন তো আমরা কি এইদিকে বেল্টে, সুন্দরবন বেল্টে যে যারা চরমপন্থীদের প্রভাব প্রতিপত্তি আমরা দেখেছি অতীতে। তো এখন নির্বাচনকে কেন্দ্র, আজকে সকালবেলায় আমার অফিসারদের সাথে আমি আলাপ করতেছিলাম, এই exactly this issue, exactly this issue, এটাই আলোচনা করতেছিলাম। এটা আমরা থ্রেট অ্যাসেসমেন্ট করবো, যে সারা দেশে তো থ্রেট অ্যাসেসমেন্ট হবে, পিপুল থ্রেট অ্যাসেসমেন্ট। যদি আমরা দেখি যে সেরকম সম্ভাবনা থাকে, সেই প্রস্তুতি আমাদের থাকবে, সেই মোকাবিলার প্রস্তুতি আমাদের থাকবে।
আচ্ছা, নির্বাচন যখন রোডম্যাপ ঘোষিত হবে।
না, নির্বাচন কমিশনের অধীনে চলে আসবে আলটিমেটলি। যখন শিডিউল ঘোষণা হবে তখন তো ডেফিনেটলি নির্বাচন কমিশন আদেশ নির্দেশ দেওয়ার ক্ষমতা পাবে। তবে আমরা এখন থেকে কিন্তু সরকার কাজ শুরু করেছে, আপনারা দেখেছেন, আপনারাই তো রিপোর্ট করেছেন। মাননীয় প্রধান উপদেষ্টা সরকারি বিভিন্ন এজেন্সি, বিভিন্ন ডিপার্টমেন্ট যারা নির্বাচনে সম্পৃক্ত হবেন তাদেরকে ডিসেম্বরের মধ্যে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করার জন্য নির্দেশনা দিয়েছে।
হ্যাঁ, বলো। হ্যালো। হুম হুম।
এটা মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন, ওয়েল হেড অফ টাইম, ডিসেম্বরের মধ্যে সব প্রস্তুতি সম্পন্ন করে সরকারি ডিপার্টমেন্টগুলোকে উনি নির্দেশনা দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা গল্প আছে। হুম হুম। 1 লাখ 7 বীজের নাম্বার হচ্ছে 377 বীজের নাম্বার
আমরা তো এগুলা অবজার্ভ করি, কি ধরনের সরকার কি ধরনের নির্দেশনা দিচ্ছে, এগুলো আমরা মাথায় নিই, আমরা এগুলো ধারণ করে আমাদের কর্মকাণ্ডকেও সাজাই
377। হুম। ঠিক আছে, 7।
স্যার, অন্য নির্বাচন কমিশন এবং আপনি বা মনে করছেন যে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন আপনি করতে পারবেন, কেন জনগণ আপনাকে বিশ্বাস করবে? পার্থক্যটা কোথায়? বেসিক ডিফারেন্স কোথায়? কি সংস্কার হয়েছে?
এর সাথে একটা যে সম্পর্ক আছে, সেটা হচ্ছে অবাধ, গ্রহণযোগ্য, সুষ্ঠু নির্বাচনের জন্য কোনো সমস্যা বা প্রতিবন্ধকতা আপাতত আপনি দেখছেন কিনা?
চ্যালেঞ্জ এই সময়ের মধ্যে যে ডিসেম্বরের কথা বললেন বা রাজনৈতিক দলগুলোর যে দাবি যে যত দ্রুত সময়ের মধ্যে নির্বাচন, এই সময়ের মধ্যে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, অস্ত্র উদ্ধার, সন্ত্রাসীদের গ্রেপ্তার, এগুলো সম্ভব কিনা?
দেখেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা আমি বলি নাই। মাননীয় প্রধান উপদেষ্টা ওনার সরকারি বিভিন্ন ডিপার্টমেন্টকে নির্দেশনা দিয়েছেন যাবতীয় প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে শেষ করার জন্য, সেটাই বলছি। উনি সেটাই সম্প্রতি উনি নির্দেশনা দিয়েছেন। আমি ডিসেম্বরের নির্বাচনের কথা বলি নাই। মাননীয় প্রধান উপদেষ্টা এই ধরনের একটা নির্দেশনা দিয়েছেন, ওনার ল এনফোর্সমেন্ট এজেন্সিকে বলেছেন তারা নির্বাচনের সাথে সম্পৃক্ত থাকবেন, সবাইকে নির্দেশ দিয়েছেন আপনারা প্রস্তুত থাকবেন, ডিসেম্বরের মধ্যে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করুন, এটা ওনার নির্দেশনা।
এটা সম্ভব কি?
অসম্ভব, মানুষ চাইলে অসম্ভব কিছু না, যদি আপনি চান এটা সম্ভব। আর এক্স্যাক্টলি চ্যালেঞ্জ যদি বলেন, কি প্রশ্ন বলেন জানি একজন বলে যে নির্বাচনের চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ তো বহুবিধ বহুবিধ চ্যালেঞ্জ আছে এবং নিত্য নতুন কতগুলো চ্যালেঞ্জ এখন আমাদের সামনে দেখা দিয়েছে, যেগুলো আগে এত এইভাবে ছিল না। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এখন মানুষের যে আস্থা, মানুষের যে আস্থা ফিরিয়ে আনা নির্বাচন ব্যবস্থা, নির্বাচন কমিশন, নির্বাচন ব্যবস্থার উপরে মানুষের যে আস্থা ফিরিয়ে আনা, এটা একটা বড় চ্যালেঞ্জ আমাদের জন্য, সবচেয়ে বড় চ্যালেঞ্জ। 2 নম্বর চ্যালেঞ্জ হচ্ছে ভোটারদেরকে ভোট কেন্দ্রমুখী করা। মানুষ তো আগে ধারণা করতো, আমরাই ধারণা করেছি, আর মানুষকে আর দোষ দিয়ে লাভ কি, যে আমি ধারণা করেছি দোষ দেওয়া লাভ কি, আমার ছেলে তো ভোটার হয়ে ভোট না দিতে পারে, এখন আমি কানাডা চলে গেছে, বলে যে ভোটার হইলাম জীবনের কথা ভোটে দিতে পারলাম না, চলে গেছে। এখন মানুষ তো আগ্রহ হারিয়ে ফেলেছে, তাহলে যে আমি গেলেও তাই হবে, না গেলেও তাই হবে। সুতরাং মানুষ তো আগ্রহ, এই যে মানুষের যে আস্থা ফিরিয়ে আনা ইলেকট্রাল সিস্টেমের প্রতি, আমাদের ভোট ব্যবস্থার প্রতি যে আগ্রহ ফিরিয়ে আনা, এটা একটা সব one of the biggest challenges. ও মানুষকে ভোটের কেন্দ্রে নিয়ে আসা, এটাও একটা ধরনের চ্যালেঞ্জ। এই যে বিশেষ করে মহিলাদের, গ্রামাঞ্চলের মহিলাদেরকে ভোটের কেন্দ্রে নিয়ে আসা। স্থানীয় সরকার নির্বাচনে চেয়ারম্যান মেম্বাররা থাকে, নিজেরা পয়সা টয়সা খরচ করে বিভিন্ন চেষ্টা করে মোটামুটি একটা উপস্থিতি নিশ্চিত করে, কিন্তু ন্যাশনাল ইলেকশনে তো ওইভাবে ইফেক্টিভলি মোবিলাইজ করার লোক পাওয়া যায় না। এই জন্য এই ভোটারকে কেন্দ্রে নিয়ে আসা, এটা একটা বড় চ্যালেঞ্জ। আর সম্প্রতি একটা নতুন ডাইমেনশন যোগ হয়েছে আমাদের। আপনারা যারা ফর্মাল নিউজ চ্যানেলস আছেন, টিভি চ্যানেলস আছেন, প্রিন্ট মিডিয়া আছেন, ওনারা একটা দায়িত্বশীলতার মধ্যে থেকে কাজ করেন বলে আমি বিশ্বাস। আমি তো বাংলাদেশের তথ্য সচিব ছিলাম 20 বছর, 20-21 বছর আগে, 2004 সালে আমি ইনফরমেশন সেক্রেটারি ছিলাম। তখন তো দেখেছি মিডিয়ার সাথে মোটামুটিভাবে একটা নর্ম এথিক্স এটা ফলো করার চেষ্টা করে নিজেদের কিন্তু সোশ্যাল মিডিয়া বলে একটা জিনিস যে বাইরে হয়েছে, এইটা তো মানে এটা ফ্রি স্টাইলে চলছে, ফ্রি স্টাইলে চলছে, এমনভাবে চলছে যে একজন একটা ফেসবুকে অপতথ্য দিল বা ভুল তথ্য দিল, একটু যাচাই বাছাই না করে আর 1000 লোকে শেয়ার করে দিল। এটা যে কোনো কারোর বিরুদ্ধে হতে পারে, এটা আপনার আমার যে কোনো কারোর বিরুদ্ধে একটা এই ধরনের একটা দিয়ে দিল, ফেসবুকে দিয়ে দিল, আবার আরেকজনে যাচাই না করে এই তথ্যটা শেয়ার করে দিল, লক্ষ লক্ষ লোক জেনে গেল। এখন আপনি কি লক্ষ লক্ষ লোকের কাছে গিয়ে বুঝাবেন যে আমি আসলে এই দোষটা করি নাই, আসলে এটা ঘটনা ঠিক নাই, এখন বুঝাবেন আপনি বলেন? এই একটা জিনিস আমাদেরকে খুব ভাবাচ্ছে, ভীষণভাবে ভাবাচ্ছে। এই যে সোশ্যাল মিডিয়ার যে অপতথ্য এবং ভুল তথ্য যেটা, এটাকে মিসইনফরমেশন অ্যান্ড ডিসইনফরমেশন যদি ইংরেজিতে বললে যেটা বলা হয়, এটা একটা আমাদের জন্য বড় থ্রেট হিসেবে এসছে। আর এআই, অ্যাবিউজ অফ এআই, কৃত্রিম বুদ্ধিমত্তা যে একটা জিনিস, ছবি, আমার কণ্ঠস্বর দিয়ে, আমার ছবি দিয়ে কিন্তু বক্তব্য প্রচার করা সম্ভব। আপনি ফেসবুকে দেখবেন, ওখানে দেখবেন যে 60%, 70% কিন্তু অরিজিনাল যিনি, যাকে দেখা যাচ্ছে ওনার নিজের না, এবং ওনার কণ্ঠস্বর ওনার নিজের না। এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করে ওনার চেহারাটাও বানিয়ে দিয়েছে, ওনার কণ্ঠস্বরটাও জুড়ে দিয়েছে। এই ইলেকশনে এই অ্যাবিউজ অফ এআই, এটা একটা আমাদের জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। আমরা seriously we are working on it. দেশি বিদেশি বিশেষজ্ঞদের নিয়ে কাজ করছি কিভাবে এটা অ্যাড্রেস করা যায়। এখন দেখা যাচ্ছে যে বিভিন্ন উন্নত দেশেও এই ধরনের থ্রেট আছে। এবং আমি শুনেছি যে একটা ইউরোপের একটা দেশে ইলেকশন স্টপ করতে হয়েছে, এত মিস ইনফরমেশন এবং ডিসইনফরমেশন এআই এর মাধ্যমে সার্কুলেট করে দিয়েছে যে তারা they had to postpone the election, এরকম একটা ঘটনা ঘটেছে। এটা একটা একদম আমাদের অতি মডার্ন একটা যুগে একটা মডার্ন থ্রেট আমি বলবো এটাকে। এটা অস্ত্রের চাইতেও মারাত্মক। এটা এখানে কিন্তু ভাই আমি আপনাদের কাছে অনুরোধ করবো, এখানে আপনাদের একটা বিশাল ভূমিকা আছে। আপনাদের একটা বিশাল, যারা ফর্মাল চ্যানেলস আছেন, টিভি চ্যানেলস আছেন, প্রিন্ট মিডিয়া আছেন, যারা ফর্মাল সাংবাদিক আছেন, সাংবাদিকতা যাদের পেশা, যারা আপাদমস্তক সাংবাদিক, পেশাদার সাংবাদিক, আপনার ওইটাকে বলবি হেড টু টো সাংবাদিক, আপনাদের একটা দায়িত্ব আছে এই যে এখানে এই ব্যাপারে একটু প্রচার প্রচারণা চালানো। মানে যে কোনো কিছু দেখলেই যে একটা বিশ্বাস করে শেয়ার করে দেওয়া, এটা যাতে না করে, একটু যাচাই বাছাই করে, ফ্যাক্ট চেক করে তারপরে যাতে মানুষ শেয়ার করে, এই বিষয়গুলো যাতে আপনারা একটু তুলে আনতে পারেন যে মানে ওই যে অপপ্রচার থেকে পুরা আমাদের ইলেকটোরাল প্রসেসটাকে যথাসম্ভব নিরাপদ রাখার জন্য আপনাদের ভূমিকাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি এই আবেদনটা আপনাদের কাছে রাখবো যে সোশ্যাল মিডিয়াতে যে অপপ্রচার হচ্ছে, অপতথ্য এবং ভুল তথ্য দেওয়া হয়, এই ব্যাপারে আপনারা একটু দয়া করে আমাদেরকে সাহায্য করুন। আপনাদের সহায়তা চাই। আপনাদের সহায়তা ছাড়া তো আমরা ইলেকশন করতে পারবো না। এখন আমাদের চেষ্টা থাকবে to make the election as transparent as possible. মানে যত স্বচ্ছতার সাথে, আমরা কোনো রাতের বেলা কোনো কর্মকাণ্ড করতে চাই না, দিনের বেলা সব কর্মকাণ্ড করে যাতে মানুষ এক স্বচ্ছতার সাথে যাতে কাজটা সমাধা করি। তাহলে হয় কি, মানুষ স্বচ্ছতা যদি এনশিওর করা যায়, তো মানুষের কাছে গ্রহণযোগ্য হয়। এটা একটা আমাদের চেষ্টা থাকবে এবং আপনাদের আমি সহযোগিতা চাই। যদি আমি সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন করতে হয়, করতে তো হবেই ইনশাআল্লাহ। আমি এটা ওয়াদাবদ্ধ, জাতির কাছে আমরা ওয়াদা দিয়েছি, গভর্নমেন্টও ওয়াদা দিয়েছে, করতেই হবে। সুতরাং you are also one of the major stakeholder, আমি বলবো major stakeholder, like the political parties, the voters and media, একটা মেজর স্টেক হোল্ডার। আপনারা মানুষের যে ওপিনিয়ন মোবিলাইজ করে মানুষকে ভোট কেন্দ্রের দিকে নিয়ে আসাই আপনাদের ভূমিকা দরকার। মানুষের যে একটা trust building, confidence building, that আগের সিস্টেম ওয়ার্ক করবে না, এখন একটা মোটামুটি আস্থার জায়গা সৃষ্টি হয়েছে। কারণ আমরা তো কোনো দলীয় সরকারের অধীনে নাই, আমরা একটা নিরপেক্ষ ইন্টারিম গভর্নমেন্টের আন্ডারে ইলেকশনটা করি। কারণ আমাদের উপরে কোনো দলীয় দৃষ্টিভঙ্গি আমাদের মধ্যে নাই। সুতরাং আমরা একদম ফেয়ারলি এটা করবো। আর আমার এই আর চাওয়া পাওয়ার আছে কি ভাই, আমি কালকেও যশোর এই কথাটা বলেছি মসজিদে দাঁড়িয়ে। এই বয়সে, 73 প্লাস বয়স, যদি জীবনটাকে যদি আপনি ফজর থেকে মাগরিব ধরেন, আমি আসরের পর হয়ে গেছে, আমি নর্মাল আসরের পর হয়ে গেছে। সুতরাং আমি আর অন্য কিছুতে আমি হাত জড়াইতে চাই না, অন্য কোনো কালিমা আমি লেপন করতে চাই না। সুতরাং আমার নিয়ত হচ্ছে যেটা ওয়াদা করেছি সেই চেষ্টাই আমি করে যাব, সর্বশক্তি দিয়ে চেষ্টা করে যাব। যদি এখন বাকি আল্লাহ তাআলা সাহায্য করুন, যে আপনাদের সহযোগিতা প্রত্যাশা করি। আশা করি সবাই মিলে ইনশাল্লাহ, আমার একার পক্ষে তো সম্ভব হবে না, আমরা সবাই মিলে জাতিকে একটা ক্রেডিবল, দেশের জন্যই এটা দরকার। যদি আমরা একটা ক্রেডিবল সুষ্ঠু নির্বাচন দিতে না পারি, বাংলাদেশের ভবিষ্যৎ will be uncertain. গ্রহণযোগ্য নির্বাচন যদি না হয়, তাহলে তো বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে তো সমস্যা, দেশের সমস্যা। যারা দেশকে ভালোবাসে, আমরা সবাই ভালোবাসে, আপনারা ভালোবাসেন, রাজনীতিবিদরা ভালোবাসে, আমরা সবাই দেশের মঙ্গল চাই। সুতরাং দেশের যেহেতু মঙ্গল চাই, দেশের জন্যই, দেশের স্বার্থেই একটা গ্রহণযোগ্য নির্বাচন আমাদের সবাইকে মিলেই এটা অর্গানাইজ করতে হবে। আমি এই ব্যাপারে আপনাদের সহযোগিতা চাই।
আপনি একটা কথা বলেছিলেন যে রাতে
স্যার, এখানে
সম্ভাবনা নাই, এটা আপনাকে I can assure you, as long as I am in that chair, এটা ইনশাল্লাহ আমি এই ওয়াদা আপনার কাছে আবার করে গেলাম যে ইনশাল্লাহ ওই রাত আন্ধার আর হবে না। আর সব সংস্কারের ব্যাপারে তো আর আমি বক্তব্য রাখতে পারবো না। এখন তো জুলাই সনদের জন্য একটা বিভিন্ন পার্টির সাথে আলোচনা চলছে। অনেকগুলো সংস্কার হয়তো পলিটিক্যাল গভর্নমেন্টের হাতে ছেড়ে দিবে, এরা একটা এগ্রিমেন্টে এসে এরকম মিডিয়াতে দেখছি। কনসেনসাস কমিশন হয়েছে, সব সংস্কার করে করে অনেকে দাবি করছেন যে সব সংস্কার করে তারপরে নির্বাচন দেন, এরকম অনেক দল দাবি করছেন। সে ব্যাপারে আমার কোনো বক্তব্য নাই। আমরা আমাদের এখানে যতটুকু সম্ভব এই সময়ের মধ্যে এবং যেগুলো আমাদের কাছে গ্রহণযোগ্য মনে হয়েছে সুপারিশ, আমরা সেগুলো মোটামুটি বাস্তবায়ন করার চেষ্টা করছি। এর মধ্যে যেগুলো হয়তো লং টাইম লাগবে, এগুলো হয়তো পরে পলিটিক্যাল গভর্নমেন্ট এসে করবে।
না, আমি একটু যে কোশ্চেনটা করেছিলাম ওই।